সামনে বিএনপির এক নেতার নাম করছে, হাততালি দেওয়া শুরু করছে, ওরে চামচামি বন্ধ কর বেটা চামচামি। এই চামচামির কারণে এই নেতাগুলো পরবর্তীতে জালেম হয়। কোরআনের তাফসির মাহফিলে আবার হাততালি কিসের? চামচামির বক্তা পাইছেন, সাবধান। এগুলো করে করে হাসিনা তৈরি হয়েছে, এগুলো করে করে ওবায়দুল কাদের তৈরি হয়েছে, এগুলো এগুলো করে করে চৌধুরী আব্দুল্লাহ মামুন তৈরি হয়েছে। সামসামি বন্ধ করেন, যে জুলুম করবে ফট করে ঘাড়ে ধরবে না, জুলুম করলি কেন? জালেমের ঠাঁই হবে না, দেখবেন সব এমনি সাইজ হয়ে গেছে। আপনাদের সুনামগঞ্জের কুখ্যাত সন্তান, পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল, জানেন এই কুখ্যাত পিশাচের বাড়ি আপনাদের সুনামগঞ্জে? আরে ফিরেই না মানুষ। পুলিশের প্রধান ফোন দিয়ে বলেছে এসপি কে সুনামগঞ্জের, মাদানী সাহেব, সাহেব তো বলে না, মাদানী যেন আমাদের এলাকায়, আমার এলাকায় ওয়াজ না করতে পারে। ঢাকা থেকে আমার উস্তাদ মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেব সহ অনেক বড় বড় আলেমরা, হেফাজত নেতারা একেবারে ঊর্ধ্বে উপরের লেভেলে যোগাযোগ করে চেষ্টা করছে যেন আমি এখানে আলোচনাটা করতে পারি, কিন্তু সর্বশেষ জানা গেছে এটা কোনোভাবেই সম্ভব না। কেন? কারণ পুলিশের প্রধানই বিরুদ্ধে। আমার জানতে মনে চায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনরা আজকে কোথায়? কোথায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনরা আজকে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ দাম্ভিক হাসিনা কাদের মেনন ইনু তোরা যারা আছস, শুনে রাখ, তোরা ক্ষমতার দাম্ভিকতার অহংকার দেখাস, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আমি আজকে ভিন্ন একটু আলোচনা করার নিয়ত করে এসেছিলাম, কিন্তু হঠাৎ করে এদিকে যখন ঢুকতেছি, একজন এই আয়াত যেটা আমি তিলাওয়াত করছি, এই আয়াতটা তিলাওয়াত করতেছিল।
ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। উত্তর বোতল ইউনিয়নের অন্তর্গত
এই বেচারার নাম ঘোষণা হয়েছে, মাইকো নিয়ে দাঁড়াইছিল, কিন্তু কথা আর বলতে পারে না আমি আইসা যাওয়ার কারণে। এবং আরেকটা প্রবলেম যেটা হয়েছে, সম্ভবত পাঁচই আগস্টের আগে গত ওয়াজ মাহফিলের সিজনে, গত বছর এক বছর আগে এই তাহিরপুর কোন এক জায়গায় বাধাঘাট, সম্ভবত বাধাঘাট মনে আছে রে, আসছিলাম ওই জায়গায় প্রোগ্রাম করতে তো দেওয়া হয় নাই, এমনকি প্রোগ্রাম স্থল পর্যন্ত আমাকে যেতে দেওয়া হয় নাই।
আমাদের মেহমান আমাদের মাটিতে আসছে, বাদাঘাটের মাটিতে আমরা দেখতে চাই। আমরা তো অশৃঙ্খল না, শান্তি শৃঙ্খলা দিয়ে ইসলাম শান্তি চায়। ওনা এখানে আসবেন, অশৃঙ্খলা করবেন না তো, আমরা অশৃঙ্খল করবো না। উনি আসবেন। আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব মহোদয় উনি বলে গেছেন শান্তি শৃঙ্খলার সাথে ওনাকে এখানে আনার জন্য। আমাদের চেয়ারম্যান সাহেব উনিও চেষ্টা করতেছেন, সবাই চেষ্টা করছেন। আমরা আইন ভঙ্গকারী কোনো কাজে যাব না। আমাদের বক্তব্য আইন আইন শৃঙ্খলা নষ্ট হয় এমন কোনো বক্তব্য হবে না। এখানে বাধা কিসের? আমাদের প্রশাসন ভাইরা এখানে এত হাজার হাজার মানুষের ওনাকে এক নজর দেখার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাবো, ওনাকে সুযোগ দেওয়া হোক আমাদেরকে দেখার জন্য। বক্তব্য আর বয়ান আমরা শুনতে চাই না, আমাদের কাছে আসছে আমাদের মেহমান, আমরা শুধু দেখতে চাই।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই অঞ্চলের যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুক। এই আল্লাহর বান্দারা গুলির সামনে দাঁড়ায় গেছে, হুজুরকে মঞ্চে আনতেই হবে। এমনকি প্রশাসনের সাথে পুলিশের সাথে দীর্ঘ সময় ফাইট করেছে। এক পর্যায়ে পুলিশ থানা ছাইরা পলাইছে। সুনামগঞ্জ থেকে রিজার্ভ ফোর্স খবর দেওয়া হয়েছে, এই যুবকদের নামে মামলা দেওয়া হয়েছে। বিশেষ করে একটা ছেলে যার নাম আমি আইসে খোঁজ নিছি, বখতিয়ার। ছেলের বয়স কম, হেংলা পাতলা, কিন্তু আল্লাহর বান্দা অনেক বড় হিম্মত করছে। শেষ পর্যন্ত মামলার কারণে এই বখতিয়ারকে আমার এলাকায় নিয়ে দুই দিন আমি লুকায় রাখছি।
আমার এলাকায়। তাও আমরা গেছি কিভাবে? আমরা গিয়েছি আপনাদের এখান থেকে পাহাড় ঘুরে ঘুরে, ওই কলমাকান্দা হয়ে পাহাড় ঘুরে ঘুরে এদিকে, তারপরে পূর্বদলা। কি পরিমাণ কষ্ট হয়েছে, মাজা সহ চার তিন থেকে চার ঘন্টা সারা রাত সফর করে প্রায় শেষ রাতের দিকে, শীতের রাত, এমন কষ্ট হয়েছে এদের। কিন্তু এই যুবকরা আমাকে একা সাইরা দেয় নাই, বাড়ি পর্যন্ত দিয়ে আসছে। আপনারা জানি না জানেন কিনা, আপনারা যে মাহফিল শুনতেছেন, আমি কিন্তু মাহফিল নিয়ে বন্ধ করে দিচ্ছি, ওয়াজ করাও মোটামুটি বন্ধ করে দিচ্ছি। আমি টোটালি কোনো ওয়াজ মাহফিল নিই না। এই প্রোগ্রামটা, আজকের যে প্রোগ্রামটা, এটা অনেক আগে কথা দেয়া, ওয়াদা করা, তাই আসছি বা ওয়াদার কারণে আসতে বাধ্য হয়েছি। আমি প্রোগ্রাম দিই না, কিন্তু যদি বখতিয়াররা যোগাযোগ করে ইনশাআল্লাহ আমার যত কষ্ট হোক আমি ওই প্রোগ্রামে থাকবো। কারণ আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আজকে, যারা ওই দিন আমাদেরকে মাহফিল স্টেজে যাইতে দেয় নাই, মানুষ চিৎকার করে বলেছিল আর কিছু দরকার নাই, হুজুর স্টেজে উইটা একটু কথা বলবে, এই সুযোগটা পর্যন্ত দেয় নাই। আপনারা কি জানেন সুনির্দিষ্ট কোন লোকটার কারণে এই অবস্থা হয়েছিল? চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, আপনাদের সুনামগঞ্জের কুখ্যাত সন্তান, পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল, জানেন এই কুখ্যাত পিশাচের বাড়ি আপনাদের সুনামগঞ্জে? আরে চিনেই না মানুষ। পুলিশের প্রধান ফোন দিয়ে বলেছে এসপি কে সুনামগঞ্জের, মাদানী সাহেব, সাহেব তো বলে না, মাদানী যেন আমাদের এলাকায়, আমার এলাকায় ওয়াজ না করতে পারে। ঢাকা থেকে আমার উস্তাদ মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেব সহ অনেক বড় বড় আলেমরা, হেফাজত নেতারা একেবারে ঊর্ধ্বে উপরের লেভেলে যোগাযোগ করে চেষ্টা করছে যেন আমি এখানে আলোচনাটা করতে পারি, কিন্তু সর্বশেষ জানা গেছে এটা কোনোভাবেই সম্ভব না। কেন? কারণ পুলিশের প্রধানই বিরুদ্ধে। আমার জানতে মনে চায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনরা আজকে কোথায়? কোথায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনরা আজকে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ দাম্ভিক হাসিনা কাদের মেনন ইনু তোরা যারা আসস, শুনে রাখ, তোরা ক্ষমতার দাম্ভিকতার অহংকার দেখাস, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সমস্ত মুলুকের মালিক কে? হাসিনার মালিক কে? যে আল্লাহ তোমাকে ক্ষমতার মসনদে বসাইতে পারেন, সে আল্লাহ তোমাকে থাপ করে নামাইতেও পারেন। এটা আমার মুখের কথা নয়, স্বয়ং আল্লাহ বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আমার যাকে মনে চায় আমি অল্প ক্ষমতা দান করি। কি করি? আমার যারে মনে চায় আমি কি করি? ক্ষমতা দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আবার যখন মনে চায় ক্ষমতা কাইরা নিয়ে যায়, পালা যাইতে বাধ্য হয়। এজন্য বলি ক্ষমতার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাইয়ুল কাইয়্যুম কে? চিরঞ্জীব কে? সবাইকে জীবিত রাখনে ওয়ালা কে? সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। প্রকাশ্যে, গোপনে, প্রথমে, শেষে সমস্ত ক্ষমতার মালিক যে আল্লাহ সব ক্ষমতার মালিক, তিনি নামাইতেও পারেন, বসাইতেও পারেন। তাইলে ক্ষমতার গন্ধ পাইলেই সামসামি করবনি? কি আশ্চর্য, কোরআনের তাফসিরে মাহফিল, সামনে বিএনপির এক নেতার নাম কইছে, হাততালি দেওয়া শুরু করছে, ওরে সামসামি বন্ধ করবে এটা সামসামি। এই চামচামির কারণে এই নেতাগুলো পরবর্তীতে জালেম হয়। কোরআনের তাফসির মাহফিলে আবার হাততালি কিসের? সামসামির বক্তা পাইছেন। সাবধান, এগুলো করে করে হাসিনা তৈরি হয়েছে, এগুলো করে করে ওবায়দুল কাদের তৈরি হয়েছে, এগুলো এগুলো করে করে চৌধুরী আব্দুল্লাহ মামুন তৈরি হয়েছে। সামসামি বন্ধ করেন, যে জুলুম করবে, ফট করে গায়ে ধরবে না, জুলুম করলি কেন? জালেমের ঠাঁই হবে না, দেখবেন সব এমনি সাইজ হয়ে গেছে, কোনো জুলুম করা চলবে না। তুমি যদি জনগণের কল্যাণে কাজ করো, দ্বীনের পক্ষে কাজ করো, ইমানের পক্ষে কাজ করো, আমরা তোমাদের সাথে আছি। তোমরা দেশের বিরুদ্ধে যাবা, ভারতের পক্ষে দালালি করবা, আমেরিকার পক্ষে দালালি করবা, রাশিয়ার পক্ষে কিংবা চীনের পক্ষে দালালি করবা, আমরা তোমাদের সাথে নাই। আমরা একমাত্র গোলামি করি কার? গোলামি করি কার? নাকি আর কারো গোলামি করেন? মুসলমান ইমানদার গোলাম একমাত্র কার? সামি'না ওয়া আতা'না, ক্বালু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলছে মুমিনের সিফাত হলো মুমিন শুনবে আর মানবে। সুবহানাল্লাহ। কার কথা শুনবে আর মানবে? কোন ক্ষমতাসীনের কথা? কোন ক্ষমতাসীন যদি আমার উপর চাপায় দেয় কথা, আমি সেটা মানবো? বলেন মানবো? পৃথিবীর কোন ক্ষমতাসীনের ক্ষমতায় থাকে না।